নমস্কার বন্ধুরা, টুকিটাকি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা খুব সুন্দর সিম্পল একদম ঘরোয়া রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো সবার প্রথমে আমি এখানে আধা কাপ মতো মুসুর ডাল আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, না ভেজালেও হবে, আমি ভিজিয়ে রেখেছি। আর এগুলো হলো কলমি শাক যে আমরা খাই, কলমি শাকটা আমি পাতাগুলো তো নিয়ে নিয়েছি, শাক বানিয়ে নিয়েছি। আর এই ডাঁটাগুলোকে একটু মোটা মোটা, এই ডাঁটাগুলোকে কিন্তু আমি ফেলিনি, এই ডাঁটাটা দিয়েই আজকে রেসিপিটা বানাবো। তো খুবই সিম্পল রেসিপি, খুব ভালো লাগলো খেতে, একদম ঘরোয়া একটা রেসিপি। যে জিনিসগুলো আমরা ফেলে দিই সেইগুলোকেই একটু সুন্দর করে ভালো করে বানালে বেশ ভালো লাগে খেতে। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আমি 2 গ্লাস জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে আমি ডালটাকে দিয়ে দিলাম। ডালটা পুরো ফুটে গেলে, প্রথমেই বলেছি খুব সিম্পল রেসিপি, খুব কম সময়ের মধ্যে হয়ে যায় আর খেতে অবশ্যই খুব ভালো লাগবে। যারা কলমি শাক খেতে চায় না তাদেরও এটা ভালো লাগবে। ডালটা ফুটে গেছে, ফুটে গেলে ওপরের যে ফেনাগুলো থাকে এগুলোকে ফেলে দিতে হয়। তো আমি ডালটা ফুটে গেছে বলে ফেনাগুলো ভালো করে আগে পরিষ্কার করে ফেলে দিচ্ছি। দেবার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো নুন, পরিমাণ মতো হলুদ আর কয়েকটা কাঁচা লঙ্কা। সাধারণত মুসুর ডাল বানালে আমরা এইভাবেই বানাই। ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে ডাইরেক্ট করতে পারেন। আমি সময় ছিল বলে একটু আগে থেকে আমি একটু ভিজিয়ে রেখেছিলাম যতক্ষণে কলমি শাকগুলো কাটছি। আর কলমি শাকের ডাঁটিগুলোকে একদম পাতলা পাতলা করে রিং রিং করে কেটে নিতে হবে। এখানে হলুদ, নুন, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আমি একটুখানি গ্যাসের স্টিমটা কম করে ঢেকে দিলাম 2-3 মিনিটের জন্য। দেখুন ডালটা ঠিক একটু ফাটা ফাটা যখন হবে, পুরো সিদ্ধ হয়ে যাবে না, জাস্ট একটু ফাটা ফাটা হবে যখন, তখন এই কলমি শাকের ডাঁটিগুলো দিয়ে দিতে লাগবে। কারণ কলমি শাকের ডাঁটিগুলো একটু মানে এগুলো সিদ্ধ হতে একটু শক্ত শক্ত, তো এগুলো একটু সিদ্ধ হতে সময় লাগবে। তাই ডালটা যখন একটু ফাটা ফাটা হবে তখনই এটা দিয়ে দিতে হবে। এখন আর জল দেবার দরকার নেই, কারণ এটা থেকেও একটু জল বেরোবে, জলের প্রয়োজন নেই। আর এই রেসিপিটা কিন্তু খুব বেশি ডালের মতো ঝোল রেসিপি হবে না, একদম গায়ে মাখা মাখা রেসিপি হবে। এবার আমি আবারও ঢেকে দিলাম। তো নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের পেজটা ফলো করার অনুরোধ রইল।
দেখুন ডাঁটিগুলো বেশ নরম হয়ে গেছে আর ডালটাও পুরো ফাটা ফাটাই হয়ে রয়েছে। এর জন্যই যখনই অল্প ফাটা ফাটা হবে তখনই দিয়ে দেবেন। এবার আমি ডালটা নামিয়ে নিয়েছি। একটু জলটা যে রয়েছে এটা আবার আমি যখন সম্বাস দেবো তখন এই জলটাও টেনে যাবে। এবার কড়াইটাকে ধুয়ে আমি এখানে 2-3 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। অবশ্যই সর্ষের তেলই দেবেন। সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে একটু 4-5 কোয়া মতো রসুন কুচিয়ে রেখেছি, আর একটু অর্ধেকটা পেঁয়াজ, বেশি পেঁয়াজের দরকার নেই, অর্ধেকটা পেঁয়াজ আমি স্লাইস করে কেটে নিয়েছি। তো রসুন আর পেঁয়াজটা যখন ভাজা ভাজা হবে, অনেকে অনেক রকমভাবেই খান, তবে এই পেঁয়াজ রসুনের ফোড়নটা দিয়ে এই কলমি শাক দিয়ে, কলমি শাক সাধারণত আমরা পেঁয়াজ রসুন দিয়েই ভাজি, তাই এই মুসুর ডালেতে পেঁয়াজ রসুন দিয়ে এটা দিয়ে খেলে, মানে সম্বাসটা দিলে খুব ভালো লাগছিল টেস্টটা। তো পেঁয়াজ রসুনটা ভালো করে ভাজা ভাজা একটু লাল হয়ে ভাজা ভাজা হলে তখন আমি ডালটাকে ঢেলে দেবো। আমি কিন্তু এখানে লবণ টবণ সব আগেই দিয়ে দিয়েছি, দ্বিতীয়বার আর দেওয়ার দরকার নেই, পুরো সমস্ত কিছু ঠিকঠাকই আছে। যদি আপনাদের মনে হয় লবণ কম বা কিছু, আপনারা আপনাদের অনুযায়ী দেবেন। দেখুন পুরোটা একদম রেডি হয়ে গেছে। সম্বাসটা দেবার পরে এটাকে ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি 2-3 মিনিট, বাস আমার রেসিপিটা একদম রেডি। গরম ভাতের সঙ্গে একবার এইভাবে বানিয়ে, কলমি শাকের ডাঁটাগুলো ফেলে না দিয়ে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, সবার ভালো লাগবে। এতটাই ভালো লাগছিল। বেশ একটু লেবু দিয়ে ভাতটা মেখে তার সঙ্গে এই ডাঁটা দিয়ে ডালটা অপূর্ব লাগছিল। অনেকে অনেক রকমভাবেই খান, আমি এইভাবে আজকে বানিয়েছি। তো অবশ্যই কেমন লাগলো বানাবেন, খাবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের জন্য এতটুকুই, বাই বাই।